মৃত ঘোষণা করা শিশু পুত্রকে দুবছর পর কোলে পেলেন মা। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে অবসান চাঞ্চল্যকর কাণ্ডের। অবিশ্বাস্য হল সত্যি, প্রায় দুবছর আগে মৃত বলে জানানো নবজাতককে অবশেষে ফিরে পেলেন এক মা। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপে অবসান হলো এক দীর্ঘ আইনি জটিলতার। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার আরগোয়াল গ্রামের বাসিন্দা প্রতিমা পাল অবশেষে তার ছেলেকে বুকে জড়িয়ে আনন্দাশ্রু ধরে রাখতে পারেনি। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে প্রসবের জন্য প্রতিমা পালকে ভর্তি করা হয়েছিল এগরার একটি বেসরকারি নার্সিংহোমে। চব্বিশে আগস্ট সকালে নার্সিংহোম কর্তৃপক্ষ জানায়, সদ্যজাত সন্তান জন্মের কিছুক্ষণের মধ্যে মারা গেছে এবং তার মৃতদেহ নাকি ফেলে দেওয়া হয়েছে ডাস্টবিনে। আকস্মিক এই খবর পেয়ে শোকস্তব্ধ পরিবার কোনো প্রশ্ন না করেই বাড়ি ফিরে আসেন। তবে কয়েকদিনের মধ্যে সামনে আসে এই চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, নার্সিংহোমের মালিক এক দালালের মাধ্যমে রামনগরের এক মহিলার কাছে প্রায় দু লক্ষ টাকার বিনিময়ে শিশুটিকে বিক্রি করে দেন। আঠাশে আগস্ট শিশুটিকে নিয়ে ওই মহিলা টিকা দিতে গেলে দীঘা স্টেট জেনারেল হাসপাতাল কাগজপত্র চাইলে তিনি তা দেখাতে ব্যর্থ হন। সন্দেহ হয় হাসপাতাল কর্তৃপক্ষ খবর দেয় পুলিশকে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে শিশুটির টাকার বিনিময়ে নার্সিংহোমের মালিকের কাছ থেকে কেনা হয়েছে। এরপর গ্রেপ্তার করা হয় নার্সিংহোমের মালিক, তার স্ত্রী, এক দালাল ও ওই ক্রেতা মহিলাকে। তদন্তে ধীরে ধীরে প্রকাশ পায় প্রতিমা পালই সেই শিশুটির জন্মদাত্রী। দশ দিনের মধ্যে পুলিশ প্রতিমাকে খুঁজে পায় এবং জানায় তার সন্তান আসলে জীবিত ও সম্পূর্ণ সুস্থ। তবে বহু আইনি জটিলতার কারণে তখনই শিশুটিকে মায়ের হাতে তুলে দেওয়া যায়নি। আদালতের নির্দেশে তাকে কাঁথির একটি শিশু হোমে রাখা হয়, যেখানে কেটে যায় দীর্ঘ প্রায় দুবছর। অবশেষে চলতি মাসের তেসরা নভেম্বর প্রতিমা পাল জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের দ্বারস্থ হন। সচিব সুদীপা ব্যানার্জির নেতৃত্বে শুরু হয় তৎপরতা। আদালত, থানা ও হাসপাতাল সব দিক থেকে প্রয়োজনীয় নথি সংগ্রহ করে মাত্র দশ দিনের মধ্যেই সম্পূর্ণ হয় সমস্ত আইনি প্রক্রিয়া। শেষ পর্যন্ত সোমবার বিকেলে নিমতৌড়ির চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অফিসে প্রতিমা পালের হাতে ফিরিয়ে দেওয়া হয় তার শিশুপুত্রকে। দীর্ঘ প্রতীক্ষার পর সন্তানের মুখ দেখে আবেগে ভেসে যান তিনি। প্রতিমা বলেন, যেদিন সন্তান জন্মেছিল সেদিনই জানানো হয়েছিল সে মারা গেছে। আজ বুঝতে পারছি জীবনের সবচেয়ে বড় আশ্চর্য আমার কোলে ফিরে এসেছে। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ না থাকলে এই দিনটা আমি পেতাম না।
পঁচিশ আট দু হাজার তেইশ তারিখে আমি জনকল্যাণ নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে আমার ছেলে সন্তান হয়েছিল। নার্সিংহোমের মালিকরা বলেন যে আমার ছেলে মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে মৃত বলে বলেছে।
হ্যাঁ।
তাই ম্যাম লোক আদালত থেকে ম্যাম আমাকে সাহায্য করেছে যে দু বছরের পর আমি আমার ছেলেকে আমার কাছে ফিরিয়ে পেয়েছি।
কোথায়?
জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব সুদীপা ব্যানার্জি জানান, প্রতিমা দেবী কয়েকদিন আগেই আমাদের দপ্তরে এসেছিলেন। আমরা তৎক্ষণাৎ উদ্যোগ নিয়ে আদালত ও প্রশাসনের সহায়তায় শিশুটিকে তার মায়ের হাতে ফিরিয়ে দিতে সক্ষম হই। মানুষের জীবনে এমন পুনর্মিলন আমাদের কাজের প্রকৃত সার্থকতা।
বিষয়টা এরকম হয়েছিল যে গত প্রায় দু বছর আগে তেইশ সালে একটি ভদ্রমহিলা, উনি হসপিটালে একটি নার্সিংহোমে, প্রাইভেট একটি নার্সিংহোমে যান এগরার ওনার বাচ্চা ডেলিভারির জন্য এবং পরবর্তীকালে ওনাকে জানানো হয় যে ওনার বাচ্চা মৃত, উনি মৃত বাচ্চার জন্ম দিয়েছেন এবং বাচ্চাটিকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে তার দেহ। তো এই অবস্থা ওনাকে ডিসচার্জ দিয়ে দেওয়া হয়, কিন্তু তার ঠিক চার দিন পরে বাচ্চাটিকে অন্য একজন মহিলা হসপিটালে নিয়ে যান, একটি গভর্নমেন্ট হসপিটালে ভ্যাকসিনেশনের জন্য। তো সেই জায়গা থেকে হসপিটাল অথরিটির সন্দেহ হয়, ওনারা লোকাল থানাকে জানান এবং একটি কেস রেজিস্টার হয়। সেই কেস থেকে জানতে পারা যায় যে হসপিটালের নার্সিংহোমের যে মালিক উনি এবং ওনার কিছু অ্যাসোসিয়েটস বাচ্চাটিকে দু লাখ টাকায় বিক্রি করে দেওয়া হয় এবং তার যে বায়োলজিক্যাল মাদার তাকে বলা হয় যে তার বাচ্চা মৃত। তো এই অবস্থাতে পুলিশ ইনভেস্টিগেশন করেন এবং করার পরে বাচ্চাটি রিকভার করার পরে বাচ্চাটিকে সিডব্লিউসির কাছে প্লেস করা হয় এবং ওকে একটু হোমে রাখা হয়। মা in the course of investigation জানতে পারেন যে তার বাচ্চা জীবিত আছে এবং একটি হোমে আছে, কিন্তু দীর্ঘ দু বছর উনি চেষ্টা করার পরেও বাচ্চাকে ফেরত পাচ্ছিলেন না। ওনার সম্ভবত এটা ওনাকে জানানো হয়েছিল যে কোর্টে যেহেতু কেস পেন্ডিং আছে, উনি যতদিন কোর্টে এই মামলা চলবে উনি বাচ্চা পাবেন না। তো উনি আমাদের কাছে পরবর্তীকালে আসেন, এসে উনি ওনার কথা বলেন এবং আমরা ইমিডিয়েটলি ম্যাটারটা, যেহেতু এটা একটা এতটা সেন্সিটিভ ম্যাটার, আমরা ইমিডিয়েটলি ম্যাটারটা টেক আপ করি। আমরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন হসপিটাল, আমরা থানা এবং আমরা কোর্ট থেকে যাবতীয় ডকুমেন্ট কালেক্ট করি, করে আমরা দেখতে পাই যে ঘটনাটি এরকম হয়েছে যে মামলাতে চার্জশিট হয়েছে এবং মামলাটি এখন বর্তমানে বিচারাধীন, কিন্তু এরকম কোনো অর্ডার বা এরকম কিছু সেখানে জিনিস ছিল না যার থেকে তার মা থেকে বাচ্চাকে আলাদা করে রাখার মতো কোনো ঘটনা ঘটে থাকতে পারে। তো আমরা ইমিডিয়েটলি ম্যাটারটা কনসার্ন অথরিটির সঙ্গে টেক আপ করি এবং আমরা এটা বলি যে as per the Juvenile Justice Act two thousand fifteen, biological mother is the best custodian, is the best person যার কাছে বাচ্চার সব থেকে ভালো থাকবে, যদি না সে আদারওয়াইজ ডিসকোয়ালিফাইড হয়। আমরা ম্যাটারটাকে খুব তৎপরতার সঙ্গে দেখতে বলি এবং আজকে উইদিন টেন ডেজ আজকে আমরা খুব গর্বের সঙ্গে বলতে পারছি এবং এটা আমাদের কাছে খুব একটা আনন্দের বিষয় যে দু বছর পরে আজকে তার মা তার বাচ্চাকে ফেরত পাচ্ছে এবং আজকে সে তার বাচ্চাকে নিয়ে বাড়িতে যাচ্ছে এবং সে আজকে তার বাচ্চাকে প্রথম অনুভূতি করতে পারছে যে তার মাতৃত্ব। তো এটা আমাদের কাছে একটা বড় সাফল্যের ব্যাপার এবং এটা একটা খুব পজিটিভ বার্তা দিচ্ছে সোসাইটিকে যে সঠিক সময়ে সঠিক জায়গায়, কারণ উনি একটা প্রত্যন্ত গ্রাম থেকে আসছেন, উনি সেখান থেকে এসে আমাদের অ্যাপ্রোচ করেছেন। তো সঠিক সময়ে যদি অ্যাপ্রোচ করা যায় যে কোনো রকম সমস্যা, আমরা সর্বদা প্রস্তুত, আমরা সবসময় হেল্প করার জন্য রেডি। শুধু আপনাদের একটা পজিটিভ স্টেপ যে আমাদের কাছে আসতে হবে, আমাদের কাছে আপনার সমস্যার কথাটা তুলে ধরতে হবে।